এমন একটা গ্রামে লাভিয়ে দিল, একটাও গাড়ি দেখতে পাচ্ছি না। দেখি সামনে মনে হয় একটা গাড়ি দেখা যাচ্ছে, যাই গিয়ে দেখি। শহর থেকে আসতে তো অনেক দেরি হয়ে গেল, রাতও অনেক হয়েছে। দেখা যাক গাড়িটা যায় কি, যদি যায় তাহলে ভালো, না গেলে আর কি করার। কেউ কোথাও নেই, কেউ আছো নাকি? কেউ আছে? এটা কার টোটো? কেউ আছো? কেউ নেই নাকি? কেউ আছে? কে?
দাদা, কোথাও যাবেন নাকি?
ওই সামনের গ্রামের বাংলো বাড়িটাতে যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু রাতের বেলা ভাড়াটা একটু বেশিই দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাকা যা লাগে দিয়ে দেবো, আপনি শুধু আমাকে একটু দিয়ে আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িতে উঠে বসো।
কি আজব লোকটা, কোথা থেকে যে এলো।
কী হলো, দাঁড়িয়ে আছো কেন? উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি। হ্যাঁ হ্যাঁ চলো।
শহর থেকে এসছো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শহর থেকেই এসেছি।
তা বাংলার ব্যাপারে খোঁজ খবর নিয়েই এসেছো তো, নাকি একেবারেই নতুন?
হ্যাঁ হ্যাঁ সব খোঁজ খবর নিয়ে এসেছি। আমার কটা বন্ধু এই গ্রামে বেড়াতে এসেছিল, তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই তাদের খোঁজ নিতেই গ্রামে এলাম। তুমি ওই সামনের বাংলোটায় আমাকে নামিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাংলোয় নামিয়ে দেবো, কিন্তু একটা কথা মাথায় রেখো, ওই বাংলোটা কিন্তু মোটেও সুবিধার নয়।
লোকটা কি বলছে বাংলোর ব্যাপারে? লোকটা যেন একটু সুবিধার নয়।
তোমার বাংলো চলে এসেছে, নেমে পড়ো গাড়ি থেকে।
বাড়িতে কেউ আছে নাকি? কেউ আছে? এত বড় বাংলো, তাও একটা মানুষকেও দেখতে পাচ্ছি না। বাড়িতে কেউ আছেন? কেউ আছেন? সবাই কোথায় গেল? কাউকে দেখতে পাচ্ছি না। কে? কে?
শহর থেকে এসেছো তো? বাবু তোমার কথা বলছিল, এসো আমার সাথে এসো।
কে? কে ওখানে? কে একটা গেল মনে হয়।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? আসবে তো। এর চাবি, এখানে আরো অনেকগুলো ঘর আছে, তুমি ব্যবহার করতে পারো, কিন্তু ভুলে পাশের ঘরের বন্ধ দরজাটা খোলার চেষ্টাও করবে না, আর এই ঘরে কি আছে তা জানার চেষ্টাও করবে না। আমি তাহলে আসি।
আজকে সারাদিনটা গাড়িতে খুব কষ্ট হয়ে গেল। তার সাথে ওই লোকটা কেমন করে যেন এলো, আবার যেন কেমন করে চলে গেল। খুব অদ্ভুত লোকটা। শুধু লোকটা নয়, এখানকার সব কিছুই যেন কেমন অদ্ভুত টাইপের, যেন কিছু না কিছু রহস্য লুকিয়ে আছে। আচ্ছা যাই হোক, এসব কিছু ভেবে লাভ নেই। শরীরটা অনেক ক্লান্ত, একটু ঘুমিয়ে নেই।
বাবু ওঠো, চা খেয়ে নাও, ভোর হয়ে গেছে। এখানে চা রাখা আছে, আমি তাহলে আসলাম।
আচ্ছা আপনি যান, আমি উঠে খেয়ে নিচ্ছি। যাই, বাইরের দিক দিয়ে একটু ঘুরে আসি, এসে তো এখনো ঘোরা হলো না। এটা আবার কিসের চাবি? কালকে ওই লোকটা ওই ঘরটার কথা বলছিল, ওই ঘরের চাবি না তো? কালকে ওই ঘরটা খুলতে বারণ করেছিল। কি এমন আছে ওই ঘরের মধ্যে? কি আছে আমার জানতে হবে। কি একটা ছুটে গেল মনে হলো।
বন্ধ দরজা খোল, কি আছে জানতে চাস না তুই? আয় আয়, তোর হাতেই আমাদের মুক্তি। আয়, খোল দরজা খোল, এই আয় চলে আয়। আয়, দরজা খোল, আয়, পেঁচাস না, আয়, পেঁচাস না, আয় চলে আয়, দরজা খোল, তোর হাতেই তো আমাদের মুক্তি, তোর হাতেই তো খোল দরজা, খোল দরজা, দরজা খোলে। কি হলো, পেঁচাস কেন? খুলে দে দরজা, খুলে।
সব কিছু জানতে নেই? কি এমন আছে এই ঘরে যে জানতে নেই? আজকে আমার সব জানতেই হবে। সামনের দেওয়ালের ফটোগুলো কার? ফটোগুলো কেমন চেনা চেনা লাগছে, দেখতে হবে। আমার ফটো, আমার ফটো এখানে, আমার বন্ধুদের সাথে আমার কি এমন হয়েছে এদের যে এদের মুখে গোল করা, আমার মুখে গোল নেই? কি হয়েছে এদের? এদেরও তো খুঁজতে এসেছি আমি। তোরা সেই দিন, তাহলে আজকে আমার শেষ দিন। কে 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 দরজা লাগিয়েছ? কে কে কে? দরজা খোলো। আমি এমন কি করেছি? আমাকে মারতে চাচ্ছ কেন? দরজা খোলো। কি এমন ক্ষতি করেছি? আমাকে মারতে চাচ্ছ কেন? কি করেছি আমি? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। কে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমি বাড়িতে যাব, আমাকে ছেড়ে দাও। কে কে?
মেরো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, বাইরে যেতে দাও। কে কে ছেড়ে দাও, কে কে আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
বাবু, বাবু কোথায় গেল বাবু? বাবু কোথায় গেল বাবু? কোথাও তো খুঁজে পাচ্ছি না। দরজা খোলা কেন? গিয়ে বাবুকে গিয়ে বলতে হবে এক্ষুনি। যাই বাবুকে গিয়ে বলে আসি। বাবু, বাবু, ওই ছেলেটাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হরিশ বল। কোন ছেলেটা? যে ছেলেটা নতুন ভাড়া এসেছিল?
হ্যাঁ বাবু, ওই ছেলেটা।
কেন, ও কি ওই যে বন্ধ দরজাটা খুলেছিল?
ঘরের দরজা তো খোলা আছে, দেখে এসছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চল, দেখতে হবে। কোথাও তো নেই, কোথাও দেখতে পাচ্ছি না ছেলেটা। চল চল চল, ওই ঘরের দিকে চল। তাড়াতাড়ি তালা মার, তাড়াতাড়ি তালা মার। আবারও সেই একই ঘটনা ঘটলো। তাড়াতাড়ি তালা মার, তাড়াতাড়ি তালা মার। একদম চুপ, এই ঘটনা কেউ যেন না জানতে না পারে। চল চল।
বাড়িতে কেউ আছেন? এই যে শুনছেন, এদিকে আসবেন? বাড়িতে কেউ আছেন? একটু আসবেন এদিকে? কি হয়েছে বলো, কিসের জন্য ডাকছো? আমি শহর থেকে এসেছি, এখানে কোনো থাকার জায়গা পাচ্ছি না। আজকে রাতটার জন্য কি এখানে থাকা যাবে একটু? না না, এখানে থাকা যাবে না, চলে যাও এখান থেকে, চলে যাও। আরে শুনুন শুনুন শুনুন, আজকে রাতটার জন্য এখানে থাকতে দেন, আমি আর কোনো থাকার জায়গা পাচ্ছি না এখানে। এত করে বলছো যেখানে দাঁড়াও, বাবুকে ডেকে দিচ্ছি, বাবুর সাথে কথা বলো।
হরিশ বলছিল তুমি নাকি শুনছোই না, তুমি নাকি থাকার জায়গা পাচ্ছ না, আজ রাতটা নাকি এখানে থাকবে বলছো। তাহলে চলো বাইরে গিয়ে কথা বলি তোমার সঙ্গে। এসো এসো। হরিশ, একে একটু বসার জায়গা দে। হরিশ বলছিল তুমি নাকি শুনছোই না। শোনো তাহলে, আমি থাকার জায়গা দিতে পারি, আমার একটা ঘর আছে, ওই ঘরে থাকবে, আর পাশে আরেকটা ঘর আছে, ওই ঘরটা খুলবে না, আর ওই ঘরের ব্যাপারে ভুলেও কিছু জানার চেষ্টা করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জানার চেষ্টাও করবো না, কিন্তু কি এমন আছে <laughs> যে জানা যাবে না?
সব কিছু জানতে নেই, কিছু জিনিস না জানাই ভালো।